Good evening everyone, প্রত্যেককে আরও একটা নতুন ক্লাসে স্বাগত জানাই। আমি মলয়, আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel digital study point Bangla. আমরা এই চ্যানেলে বিপিএসসি টিআরই 4কে কেন্দ্র করে প্রিভিয়াস ইয়ারগুলো আলোচনা করছিলাম। আজকে প্রিভিয়াস ইয়ারের আমরা হিস্ট্রি পোর্শন থেকে আসা কোশ্চেনগুলো দেখে নেব। বিগত বছরের যে যে কোশ্চেনগুলো বারবার রিপিট হয় সেই সমস্ত কোশ্চেনগুলো আজকের ক্লাসে রাখা হয়েছে। ক্লাসটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো, অনেকটাই হেল্পফুল হবে আপকামিং টিআরই 4.0 এক্সামের জন্য। চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করি। এর আগে আমি জিওগ্রাফির দুটো ক্লাস দিয়েছিলাম, যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে চলে যাও, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, বা এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। পাশাপাশি আমাদের দিনভর বেশ কিছু ক্লাস দেওয়া হয় আমাদের চ্যানেলে, যেমন সকালবেলা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে এবং রাত্রের বেলা previous year, sectional mock test. এছাড়া তোমরা পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, সায়েন্সের ক্লাস, সায়েন্সের এমসিকিউ এবং জিওগ্রাফির এমসিকিউ সমস্ত ক্লাসগুলো আলাদা আলাদা করা হয়। ক্লাস রুটিনটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। যখন ক্লাস হয় তখন আমরা আপডেট দিয়ে দিই এবং ঠিক টাইমে তোমরা ক্লাসগুলো, যাতে সব ক্লাসগুলো নোটিফিকেশান পেতে পারো, তার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। চলো বেশি দেরি না করে আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা দেখে নিই। দেখো, প্রথম প্রশ্নটা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, Sir Michael O'Dwyer was shot dead on 13 March 1940 in London. লন্ডনে 1940 সালে 13ই মার্চ তাকে শ্যুট করা হয়েছিল। কে শ্যুট করেছিল মাইকেল ও ডায়ারকে? মাইকেল ও ডায়ারকে কে হত্যা করেছিল? মদনলাল ধিংরা, MPT Acharya, VD Savarkar এবং উধম সিং। আর option E none of the above বা more than one of the above. এবার এই more than one of the above বা নান অফ the above, এই কথাটার অর্থ হচ্ছে যদি এই চারটে অপশানের মধ্যে দুটি বা তার বেশি অ্যান্সার হয় তখন আমাদের এটা বাছতে হবে ই অপশানটা, অথবা যদি কোনোটাই অ্যান্সার না হয় তাহলেও আমাদের ই বাছতে হবে। বলো এক্ষেত্রে কোন অ্যান্সারটা হবে? এটা সরাসরি প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়েছে, বিপিএসসি পরীক্ষা এসেছিল। তোমরা বিপিএসসি টিচার নিয়োগের যে পরীক্ষা তাতে তোমরা 5টা অপশান পাবে, সেক্ষেত্রে 3টে মেন অপশান থাকে, তার সাথে more than one of the above আলাদা থাকবে এবং নান অফ the above আলাদা থাকবে।
বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে Udham Singh. Option D is the correct answer. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। এবার আমরা দেখে নেব কবে হত্যা করেছিল। আমরা জানি 13ই মার্চ 1940 সালে উধম সিং। তিনি গদর পার্টির একজন সদস্য ছিলেন, অর্থাৎ গদর পার্টির একজন যোদ্ধা ছিলেন। মাইকেল ও ডায়ার কে ছিলেন? তার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন পাঞ্জাবের। পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর ছিলেন, ফরমার গভর্নর, যিনি যাকে হত্যা করেছিল 13ই মার্চ 1940 সালে উধম সিং। কোথায় হত্যা করেছিল? লন্ডনে গিয়ে। এবং তিনি এর পাশাপাশি, অর্থাৎ অনুশীলন সমিতির পাশাপাশি তিনি অ্যাসোসিয়েশন ছিলেন, অর্থাৎ তিনি যোগদান করেছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময়, তিনি এর সাথে যুক্ত ছিলেন। কে না মাইকেল ও ডায়ার। কারণ মাইকেল ও ডায়ারের নেতৃত্বেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা হয়েছিল। যে এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919। এর সাথে ডেটটা অবশ্যই মনে রাখবে, 13ই এপ্রিল, খুব ইম্পর্টেন্ট, 13ই এপ্রিল। তাহলে 1919 সালে 13ই এপ্রিল জালিয়ান মাস্কারিটা হয়েছিল, অর্থাৎ জালিয়ানবাগের হত্যাকাণ্ডটা হয়েছিল, যেটার মানে ফায়ারিংয়ের অর্ডার দিয়েছিলেন মাইকেল ও ডায়ার। তাই তাকে হত্যা করার জন্য গদর পার্টির সদস্য হিসাবে এই উধম সিং লন্ডনে গিয়ে তাকে হত্যা করেছিলেন। কোথায় হত্যা করেছিলেন? লন্ডনে। এটাও কিন্তু এক্সামে দিয়ে থাকে। এরপর আমরা দেখে নেব রামমোহন সিং আজাদ। এই রামমোহন সিং আজাদও উল্লেখযোগ্য নেতা ছিলেন। রামমোহন সিং আজাদ তিনিও রিপ্রেজেন্ট করেছিলেন তিনটি মেজর রিলিজিয়ন যে আন্দোলন হয়েছিল পাঞ্জাবে, তাতে তিনি মানে আন্দোলন করেছিলেন। এবং উধম সিং অন্য নামেও পরিচিত। উধম সিং কী নামে পরিচিত? না শাহেদ ই আজম, শাহেদ ই আজম সর্দার উধম সিং নামেও তিনি পরিচিত। এবং 1995 সালে তার নাম অনুসারে একটা ডিস্ট্রিক্টের নামকরণ করা হয়েছে উধম সিং নগর, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডের একটা শহরের নামকরণ তার নাম অনুসারে, অর্থাৎ উধম সিংয়ের নাম অনুসারে করেছেন। মায়াবতী গভর্নমেন্ট যখন ছিলেন তখন এই নামকরণটা করা হয়েছে 1995 সালে। নেক্সট দেখো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, Birsa was captured while asleep on. Birsa Munda যখন ঘুমিয়েছিলেন তখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তা সেই ডেটটা কবে, যেদিন তাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই ডেটটি কবে? 1 ফেব্রুয়ারি 1900, অর্থাৎ 1900 সালের 1 February, 2 February, 3 February, 4 February, নাকি নান অফ the above বা more than one of the above? বলো বিরসা মুন্ডাকে কবে গ্রেপ্তার করা হয়েছিল? বিরসা মুন্ডাকে যখন গ্রেপ্তার করতে আসা হয়েছিল তখন তিনি ঘুমিয়েছিলেন, ঘুমন্ত অবস্থা তাকে এসে গ্রেপ্তার করা হয়। সেই ডেটটি কবে, কোন তারিখে তাকে গ্রেপ্তার করা হয়েছিল? আমরা জানি বিরসা মুন্ডা যিনি মুন্ডা বিদ্রোহের নেতা, মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা ছিলেন বিরসা মুন্ডা।
এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে অপশান ই, অর্থাৎ none of the above. None of the above, কোনোটাই নয়। কেন? কারণ 3rd March answer হতো 3rd March, 3rd March 1900 সালে, 1900 সালের 3rd March তাকে গ্রেপ্তার করা হয়েছে। দেখো, এক্ষেত্রে যদি আমরা ইনফরমেশানটা দেখি, Birsa Munda captured while asleep 3rd March 1900। Birsa Munda Indian tribal freedom fighter হিসেবে পরিচিত, যিনি মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন। নেক্সট কোশ্চেনটা তোমরা প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করো। Question number 3, the Muslim if contented and satisfied will become the greatest bulwark of British power in India. Who wrote it? The Muslim if contented and satisfied would become the greatest bulwark of British power in India. Who wrote it? মুসলিম সম্প্রদায় যদি সন্তুষ্ট হয় তাহলে ইংরেজদের কাছে এটা সবথেকে বড় শক্তি হয়ে উঠবে। সেই কারণে মুসলিমদেরকে সন্তুষ্ট করার জন্য ইংরেজরা অনেকগুলো প্রকল্প আনার চেষ্টা করেছিল। আলাদা সেপারেশন আমরা জানি নির্বাচন ব্যবস্থা করেছিল, 1909 সালে থেকেই এর প্রচলন শুরু হয়েছিল। এই কথাটি কে বলেছে? Option A Herbert Risley, Lord Lytton, W W Hunter নাকি এইচ এন ব্রাইলসফোর্ড, নাকি নান অফ the above বা more than one of the above? বলো। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option C. Option C is the correct answer, W W Hunter, অর্থাৎ উইলিয়াম উইলসন হান্টার। ডব্লিউ ডব্লিউর পুরো কথা হচ্ছে উইলিয়াম উইলসন হান্টার এই কথাটি বলেছিলেন। তিনি এই কথাটি লিখেছিলেন। তিনি একজন ইন্ডিয়ান সিভিল সার্ভিস মেম্বার ছিলেন। তিনি বেঙ্গল প্রেসিডেন্সিতে পৌঁছেছিলেন, তিনি বেঙ্গল প্রেসিডেন্সিতে এসেছিলেন নভেম্বর 1862-তে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4। কোশ্চেন নাম্বার 4, 4 নম্বর প্রশ্নটা তোমরা প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করো। In my belief Congress is tottering it to its fall and one of my greatest ambition while in India is assist it to a peaceful demise.
Who wrote it? In my belief Congress is tottering to its fall and one of my greatest ambition while in India is to assist it to peaceful demise. Option দেখো, অপশান এ বলেছে Lord Lytton, Lord Dufferin, Lord Curzon, Lord Minto. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। লর্ড কার্জন যখন কংগ্রেস গড়ে উঠেছিল, গড়ার মুহূর্তেই, অর্থাৎ কংগ্রেস গড়ে উঠেছিল আমরা জানি 1885 সালে, 1885 সালে গড়ে ওঠার সময়, 1885 সালে গড়ে ওঠার সময় তিনি এই উক্তিটি করেছিলেন। লর্ড কার্জন আমরা জানি বাংলাকে বিভাজন করেছিলেন, বাংলা বিহারকে ভাগ করেছিলেন, অর্থাৎ ইস্ট বেঙ্গল এবং আসামকে আলাদা করেছিলেন, অর্থাৎ নর্থ বেঙ্গল এবং বেঙ্গলকে সম্পূর্ণভাবে দুটো পার্টে ভেঙে দিতে চেয়েছিলেন এবং হিন্দু মুসলমানের মধ্যে একটা বিচ্ছেদ আনার চেষ্টা করেছিলেন, যেটা ঘটেছিল 1905, বেঙ্গল ডিভিশন 1905, 1905 সালের 16ই অক্টোবর। খুব ডেটটা গুরুত্বপূর্ণ, 16ই অক্টোবর 1905 সালের 16ই অক্টোবর থেকে কার্যকর করা হয়েছিল আর জুলাই মাসে এটা ঘোষণা করা হয়েছিল। নেক্সট দেখো, Question number 5, who wrote Mahatma Gandhi's attention toward exploitation of the peasant by European indigo planters? মানে মহাত্মা গান্ধীর মনোযোগ আকর্ষণ করে এনেছিল ইউরোপীয় নীল চাষিদের, ইউরোপীয় যে প্লান্টার রয়েছে তারা জোর করে যে চাষিদের ওপর নীল চাষ করতে বাধ্য করছিল, তাদেরকে সাহায্য করার জন্য মনোযোগ আকর্ষণ করেছিল মহাত্মা গান্ধীর কে? Option A Baba Ramchandra, option B Raja Rajkumar Shukla, Swami Sahajananda Saraswati and option D Shrikrishna Singh and option E none of the above বা more than one of the above. বলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাজকুমার শুক্লা বা রাজাকুমার শুক্লা। এখানে রাজকুমার শুক্লা হবে। রাজকুমার শুক্লা যিনি গান্ধীজিকে চম্পারণে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন বা গান্ধীজির মনোযোগ আকর্ষণ করেছিলেন। আমরা জানি ইন্ডিগো চাষিদের বা পেজেন্ট অর্থাৎ চাষিদেরকে, নীল চাষিদেরকে সাহায্য করার জন্য চম্পারণে প্রথম তিনি সত্যাগ্রহটা করেছিলেন কবে? 1917 সালে। ফার্স্ট সত্যাগ্রহ ইন ইন্ডিয়া। আমরা জানি প্রথমে দক্ষিণ আফ্রিকায় তিনি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন এবং ভারতবর্ষে এসেছিলেন 1915 সালে। 1915 সালে 1915 সালে কত? 9 জানুয়ারি। এই 9 জানুয়ারি তিনি ভারতবর্ষে আসেন। সেই কারণে প্রত্যেক বছর 9 জানুয়ারি ভারতে প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়, 9th জানুয়ারি। আর 1915 সালে তিনি ফিরেছিলেন এবং 1917 সালে চম্পারণে সত্যাগ্রহ করেছিলেন। তাকে আহ্বান করেছিলেন রাজকুমার শুক্লা। এবার আমরা কৃষ্ণ সিংয়ের সম্বন্ধে জানবো। কৃষ্ণ সিং ছিলেন বিহারের প্রথম মুখ্যমন্ত্রী, ঠিক আছে, প্রথম প্রাইম মিনিস্টার, প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন first chief minister of Bihar Krishna Singh. বাকিদের সম্বন্ধে আমরা একটু জেনে নেব। বাবা রামচন্দ্র একজন কৃষক আন্দোলন ছিলেন, অযোধ্যার কৃষক আন্দোলনের নেতা ছিলেন বাবা রামচন্দ্র। স্বামী সহজানন্দ সরস্বতী, যার কথা আমরা পড়ছি, স্বামী সহজানন্দ সরস্বতী তিনি ছিলেন এখানকার কিষাণ সভা, বিহার প্রবীণ কিষাণ সভার প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। তিনি একজন পিজেন্ট লিডার ছিলেন, অর্থাৎ কৃষক নেতা ছিলেন, কৃষক আন্দোলনের নেতা। এটা প্রতিষ্ঠা হয়েছিল, অর্থাৎ বিহার কিষাণ সভা প্রতিষ্ঠা হয়েছিল 1936-এ। 1936-এ বিহার কিষাণ সভা প্রতিষ্ঠা করেছিলেন। এই অল ইন্ডিয়া কিষাণ সভা যেটাকে বলা হয়, এই অল ইন্ডিয়া কিষাণ সভার প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। নেক্সট কোশ্চেনটা আমরা দেখে নেব। Question number 6। Question number 6 দেখো, who was elected the first president of All India Kisan Sabha Lucknow in 1936? লখনৌয়ে all India কিষাণ সভা যে প্রতিষ্ঠা হয়েছিল তার প্রথম প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছিলেন? NG Ranga, EMS Namboodiripad, Swami Sahajananda Saraswati, Acharya Narendra Deva. None of the above বা more than one of the above? বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে Swami Sahajananda Saraswati. Option C is the correct answer. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 7 নম্বরটা দেখো, who was prime minister of England when Montagu Chelmsford Act passed in 1919? 1919 সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন যে প্রকাশিত হয়েছিল ভারতবর্ষে, সেই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? Lloyd George, George Hamilton, Sir Samuel Hoare and Lord Salisbury. None of the above বা more than one of the above? বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে?
এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে লিয়ার জর্জ। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন যেটা 1919 সালে প্রকাশিত হয়েছিল, 1919 সালে প্রকাশিত হয়েছিল, এইটা মেনলি কনস্টিটিউশনাল রিফর্ম অর্থাৎ সাংবিধানিক সংস্কার বিষয়ক আইন ছিল। সাংবিধানিক সংস্কার বিষয়ক আইন ছিল এই আইনটি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 8, 8 নম্বরটা দেখো, who left Patna College with just 20 days remaining by his exam during the non cooperation movement? Non cooperation মুভমেন্টে যোগদান করার জন্য তার এক্সামের 20 দিন আগে, এক্সাম শেষ হওয়ার 20 দিন আগেই তিনি কলেজ ত্যাগ করেছিলেন, পাটনা কলেজ ত্যাগ করেছিলেন। কে? রাজেন্দ্র প্রসাদ, ব্রজকিশোর, জয়প্রকাশ নারায়ণ, শ্রীকৃষ্ণ সিনহা। আমরা জানি জয়প্রকাশ নারায়ণ কৃষক আন্দোলন নেতা ছিলেন, যিনি জেপি নামে পরিচিত। শ্রীকৃষ্ণ সিং যিনি প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন বিহারে, আর রাজেন্দ্র প্রসাদ প্রথম প্রধানমন্ত্রী ভারতবর্ষের। চম্পারণ সত্যাগ্রহের সময় রাজেন্দ্র প্রসাদ গান্ধীজিকে সাহায্য করেছিলেন, আর রাজকুমার শুক্লা গান্ধীজিকে আহ্বান করেছিলেন। এক্ষেত্রে দেখো সঠিক অ্যান্সার হবে Jayaprakash Narayan. Jayaprakash Narayan is the correct answer. Jayaprakash Narayan যিনি জেপি বা লোকনায়ক নামে পরিচিত, লোকনায়ক নামে জয়প্রকাশ নারায়ণ পরিচিত বা জেপি নামেও পরিচিত। তিনি একজন ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টিভ নেতা ছিলেন এবং সোশ্যালিস্ট পলিটিক্যাল লিডার ছিলেন। তাকে 1999 সালে ভারতরত্নে ভূষিত করা হয়েছে। ভারতরত্নে ভূষিত করা হয়েছে 1999 সালে। শ্রীকৃষ্ণ সিং যিনি first chief minister of Bihar ছিলেন, মানে বিহারের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি বাবু কেশরী নামে পরিচিত। বাবু কেশরী নামে পরিচিত, তিনি অধিক পরিচিত বাবু কেশরী নামে। Question number 9, who became, দেখো, who became champion of socialism and wanted to overthrow of British rule, princely state, landlordism and capitalism in 1933? 1933 সালে যে ভূমি সংস্কার আইন হয়েছিল, যে সেই সময় কে সোশ্যালিজম হিসেবে জয় পেয়েছিলেন? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, ভুলাবাই দেশাই এবং সর্দার প্যাটেল। বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে রাজেন্দ্র প্রসাদ।
সরি, এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে Jawaharlal Nehru. Jawaharlal Nehru is the correct answer, একটু ঠিক করে নিও। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে জওহরলাল নেহেরু। নেক্সট দেখো question number 10, who joined Subhash Chandra Bose to found All India Forward Bloc and actively associated with INA movement? INA মুভমেন্টের সাথে সরাসরিভাবে যুক্ত হয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকে যোগদান করেছিলেন কে? জয়প্রকাশ নারায়ণ, বৈকুণ্ঠ শুক্লা, শীলভদ্র ইয়াজ নাকি রামনারায়ণ প্রসাদ? বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে Shilbhadra Yaj. Option C is the correct answer. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আজকের ক্লাসে এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।